যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা বলেন, আমি ব্যবসাকে হালাল করেছি এবং সুদকে হারাম করেছি। ব্যবসা হালাল, আবার সুদের মধ্যে টাকা খাটানো এটাও কি হারাম? বলুন না, এটা কি হারাম? সুদ অত্যন্ত গর্হিত একটি জঘন্যতম পাপাচার এবং এটা জুলুমের একটি জ্বলন্ত প্রতীক, দুর্বলদের প্রতীক। এজন্য আল্লাহ তাআলা সুদের বিপরীতে কর্জে হাসানার ব্যবস্থা করেছেন। কর্জে হাসানার মানুষকে ঋণ দেওয়ার ব্যবস্থা করেছে এবং সেখানে অনেক উৎসাহ, উদ্দীপনা, প্রণোদনা, অনেক পুরস্কারের ঘোষণা আল্লাহ তাআলা করেছেন। আবার ঠিক কর্জে হাসানার বিপরীতে সুদের যে প্রচলন, কোরআন এবং হাদিসে এই ব্যাপারে অনেক নীতিবাক্য এবং অনেক সতর্কবাণী আমাদেরকে শুনিয়েছেন আল্লাহ পাক এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার এই সংক্ষিপ্ত হায়াতে একটি হালাল জিন্দিগির খুবই দরকার। অবৈধ ইনকাম দিয়ে, খারাপ ইনকাম দিয়ে যে জামাটা পরিধান করলেন, যে খাবারটা আপনি গ্রহণ করলেন, আল্লাহ তাআলার কাছে কোনো ফায়দা নেই। অবৈধ ইনকাম দিয়ে খেলেন, নামাজ পড়লেন, স্ত্রী, ছেলে সন্তান, পরিবার পরিজনের ভরণ পোষণের ব্যবস্থা করলেন, এটা আল্লাহ তাআলার কাছে আপনার কোনো গুরুত্ব নেই, কোনো ফায়দা নেই। সুতরাং হালাল একটি জিন্দিগি আল্লাহ তাআলা যা দিয়েছেন তাতে আলহামদুলিল্লাহ। বলুন না, কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। আমি উদাহরণস্বরূপ যেটা আপনাদেরকে বলি, বলতে চাই, মানে শ্রদ্ধার সাথে বলি, আমাদের পাশে যে আবাসিকে গত দুই দিন আগে যিনি ইন্তেকাল করেছেন, মফিজ সাহেব, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন, বলুন আমিন। অর্থাৎ উনি কিন্তু শত বিশাল অনেক বড় পয়সাওয়ালা। আমি বলতে চাচ্ছিলাম যে যত বড় পয়সাওয়ালা হোক, যত বাড়ি গাড়ির মালিক হোক, আল্লাহ তাআলা যখন হুকুম করবেন আল্লাহ তাআলার কাছে চলে যেতে হবে। বলুন না, আল্লাহ তাআলার কাছে চলে যেতে হবে। আমি এটাই বলতে চাচ্ছি।
যত বড় পয়সা হোক ডাক্তার তাকে বাঁচাতে পারবে না যখন আল্লাহ তাআলা হুকুম করবেন। তো সেই হিসেবে আমি মনে করি আমরা খারাপ ইনকামের দিকে যেন ঝুঁকে না পড়ি। হয়তো আপনি খারাপ খারাপ ইনকাম করলেন, সুদের উপর লাখ লাখ টাকা আপনি রাখলেন, দিন শেষে হয়তো আপনার ব্যাংকে আপনার যখন পঞ্চাশ ষাট বছর হবে, আপনার ব্যাংকে পঞ্চাশ লাখ টাকা ষাট লক্ষ টাকা হলো, এরকম হলো, একটা ঘর দিলেন, এরপরে আপনার মৃত্যু হয়ে গেল সত্তর আশি বছরের মধ্যে। তা আপনার এই টাকাগুলো আপনার ছেলে সন্তান খাবে, আপনি জাহান্নামের মধ্যে কবরের মধ্যে অনেক শাস্তির মুখোমুখি হতে হবে। তো জীবনের অঙ্কে আমরা যেন ভুল না করি, আপনি চেষ্টা করুন আর দোয়া করুন, পরিশ্রম করুন হালালভাবে, আল্লাহ আপনাকে বরকত দিবেন ইনশাআল্লাহ। বলুন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলার এই হুকুমকে আমরা মানি, ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। তো সুদের উপরে আমরা একটি খুতবা দিব। আজকে আমরা একটু হালাল দিয়ে কিছু কথা বলতে চাই। তো আমি আশা করি আমার এখানে সম্মানিত মসজিদের মুসল্লি ভাইরা, আপনারা অবশ্যই এই সুদের সাথে কেউ জড়িত নয়, আমি এটা আশা করি এবং বিশ্বাস করি। আল্লাহ তাআলা এই খারাপ কাজ থেকে আমাকে আপনাকে বিরত থাকার তৌফিক দান করুন। বলুন না আমিন। ইসলাম ইসলামে কোনো বৈরাগ্যের স্থান নেই, মানে ঘর সংসার ত্যাগ করে বনে জঙ্গলে চলে যেতে হবে, স্ত্রী পরিবার পরিজন সংসারের কোনো দায়িত্ব নিতে হবে না, সন্ন্যাসী হয়ে বনে বনে মাজারে মাজারে দুনিয়া বিরাগ, এই ধরনের কোনো দিক নির্দেশনা ইসলামের মধ্যে নেই। আল্লাহ তাআলা বলেন, লা রুহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামের মধ্যে কোনো বৈরাগ্যের স্থান নেই। দুনিয়াকে ছেড়ে দিয়ে আপনি নিজে থাকবে একা একা, এই ধরনের কোনো ইসলামে এই ব্যাপারে ইসলামের কোনো সাই বা সম্মতি নেই। ব্যবসাকে ইসলাম এত গুরুত্ব দিয়েছেন, ব্যবসা বান্ধব বিভিন্ন রুলস রেগুলেশন কোরআনে যে পরিমাণ এসেছে এবং হাদিসে পাকে যে পরিমাণ এসেছে, এই ব্যাপারে আজকে এই আধুনিক যুগে একজন আদর্শ ব্যবসায়ী হওয়ার জন্য, নৈতিকতার সাথে ব্যবসাকে মেনটেন করা করার জন্যে যত উৎসাহ উদ্দীপনা প্রণোদনা কোরআনে এবং হাদিসে যেই পরিমাণ এসেছে হালাল উপার্জনের ব্যাপারে, অন্য কোথাও এরকম দেখা যায় না। কোরআনুল কারিমে সবচেয়ে দীর্ঘতম যে আয়াত, সবচেয়ে বড় যে আয়াতটি, সেটাও আপনার মানে ব্যবসা ব্যবসায়িক আয়াত।
ব্যবসা পরিচালনা করতে গেলে মূলধনের প্রয়োজন হয়, আবার ঋণ পেতে হলে, আবার বিনিয়োগ পেতে হলে, ঋণ নিতে হলে, এই যে এই সম্পূর্ণ কাজটি কিভাবে আপনি পরিচালনা করবেন, এই প্রক্রিয়াটি কিভাবে সম্পূর্ণ হবে, এই দীর্ঘতম আয়াতটি ব্যবসা সম্পর্কে আয়াত। তার মানে হালাল জিন্দিগি উপার হালাল জিন্দিগি অতিবাহিত করার জন্য, অর্জন করার জন্য আল্লাহ তাআলা দীর্ঘতম আয়াতটি দিয়েছেন, ব্যবসা সম্পর্ক আয়াত। তার মানে ইসলামে হালাল জিন্দিগির, হালাল উপার্জনের অনেক গুরুত্ব রয়েছে। আল্লাহ নবী ইরশাদ করেন, আত্তাজিরুস সুদুক, একজন সত্যিকারের ব্যবসায়ী, একজন সত্যিকারের হালাল উপার্জনকারী মানুষ, মান নবিয়্যিন, সে তো জান্নাতে যাবে, সে জান্নাতে সে থাকবে মান নবিয়্যিন, নবীদের সাথে এবং রাসূলদের সাথে, ওয়াস-সিদ্দিকিন ওয়াস-শুহাদা ওয়াস-সালিহিন, সত্যবাদী, নেককার এবং শহীদদের সাথে সে জান্নাতে পাশাপাশি অবস্থান করবে। বলুন না সুবহানাল্লাহ। যারা নৈতিকতা মেনটেন করে ব্যবসা করে, ব্যবসা পরিচালনা করে, হালাল উপার্জন করে, তারা জান্নাতে যাবে, এটা ঠিক। এবং সে জান্নাতে সে নবীদের সাথে থাকবে, এটা তার জন্য আরেকটি স্পেশাল একটি প্রণোদনা, একটি পুরস্কার। সে রাসূলদের সাথে থাকবে, সিদ্দিকিন এবং শহীদদের সাথে সে সহ অবস্থানে অবস্থান করবে। একজন আদর্শ ব্যবসায়ী জান্নাতে ঠিকানা হবে এইরকম, এইভাবে। বলুন তো, এই ক্ষেত্রে আর এত বড় পুরস্কার, এত বড় প্রণোদনা আর কি হতে পারে? আরেকবার বলুন সুবহানাল্লাহ। এবং স্বহস্তে, স্বহস্তে উপার্জন করা, স্বহস্তে মানে কি? নিজের হাতে। বলুন না, কার হাতে? নিজের হাতে। এটাকে কোরআন এবং হাদিসে পাকে বরকতপূর্ণ রিজিক বলা হয়েছে। বরকতপূর্ণ রিজিক। আমরা আমরা যখন গ্রামে গঞ্জে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব যারা আছেন, বেতন তো খুবই কম, দশ হাজার, পনেরো হাজার, হ্যাঁ। তো আমার ভাইয়েরা যারা পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করে, তারা মাঝে মাঝে বলে, তারা নিজেরাই বলে, আল্লাহ ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেবদেরকে আল্লাহ বরকত দেয়, এই অল্প টাকার মধ্যে সংসার সংসার জিন্দিগি অতিবাহিত করছে। এরকম মানুষে বলে কিনা? আপনারা বলেন না, বলে কিনা? বলে। তার মানে এটাই প্রমাণ করে, কারণ একজন ইমাম সাহেবকে গোশ কে দিবে? তা তো কোনো গোশ নিবার তাকে, সে তো বড় কর্মকর্তা না, সে তো গোশ কেনার সুযোগ নেই। তার মানে ওনার যে বেতন, এটাই বেতন।
তার মানে হালালের মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখেছেন। বলুন না আলহামদুলিল্লাহ। এই এর সেটা প্রমাণ কি হতে পারে? গ্রামে তো ইমাম, শহরে তো কিছু কিছু বেতন মসজিদে ভালো আলহামদুলিল্লাহ, গ্রামে তো বেতন আরো কম, কিন্তু সেই ইমাম মুয়াজ্জিন ঠিকই তার পরিবার পরিজন নিয়ে দুনিয়ার জিন্দিগি অতিবাহিত করছে। যেখানে আপনি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে আপনি টানা হিসাবের মধ্যে পড়ে যান, আপনার কষ্ট হয়, সেখানে উনি দশ হাজার পনেরো হাজার টাকার মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে নিয়ে যাচ্ছে। দিন শেষে মুখে হাসি আসে আছে। এজন্য কোরআন এবং হাদিসে যেটা বলা হচ্ছে যে বক্তব্য, যে স্বহস্তে উপার্জন, এটাকে বরকতপূর্ণ রিজিক বলা হয়েছে। আপনি যদি স্বহস্তে উপার্জন আজকে থেকে শুরু করে দেন, আপনি বরকত পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আপনি কি কোরআন এবং হাদিসের এই কথাগুলি বিশ্বাস করেন তো? তাহলে আপনি আজ আজকে থেকে প্রতিজ্ঞা করুন যে আপনি স্বহস্তে হালাল উপার্জন করবেন, হারাম আর নেবেন না। দেখবেন আল্লাহ আপনাকে বরকত দিবেন ইনশাআল্লাহ। বলুন, আল্লাহ আপনাকে বরকত দিবেন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ। নামাজ যখন শেষ হবে, হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাকে আমাকে সারাক্ষণ মসজিদে বসে থাকার জন্য নির্দেশ দেন নাই। মানে তুমি ব্যবসা বাণিজ্য, স্কুল কলেজ, ক্ষেত খামার, বিভিন্ন কনস্ট্রাকশনের কাজকর্ম, তুমি যেই যেই পেশা করো সব কিছু তুমি ছেড়ে দিয়ে আধ্যাত্মিকতার নিমজ্জিত হয়ে সারাক্ষণ আল্লাহর করে বসে থাকো, এই ধরনের কোনো দিক নির্দেশনা আল্লাহ তাআলা দেন নাই। বরং ইসলাম এত সুন্দর এবং এত বাস্তব ভিত্তিক, এত জীবন ঘনিষ্ঠ একটি ধর্ম। আল্লাহ তাআলা কি বলছেন? ফাইদা কুদিয়াতিস সালাত, যখন তুমি নামাজকে যখন তুমি নামাজকে সম্পূর্ণ করো, ফান্তাশিরু ফিল আরদ, এবার তুমি জমিনে বেরিয়ে পড়ো, মসজিদ থেকে বেরিয়ে জমিনে যাও, তোমার অফিসে যাও, আদালতে যাও, তোমার কলে কারখানায়, তোমার কৃষি, তোমার ক্ষেত খামারে, তোমরা স্ব স্ব যেখানে তোমরা উপার্জন করো রিজিকের জন্যে, সেই স্ব স্ব তুমি তোমার রিজিকের সন্ধানে জীবিকা নির্বাহের জন্য তুমি মসজিদ থেকে বেরিয়ে পড়ো। তাহলে মসজিদে নামাজ পড়ার, মসজিদে এসে নামাজ পড়ার জন্য এই হুকুমটা কার? বলুন না কার? আবার মসজিদ থেকে বের বেরিয়ে গিয়ে জীবিকা জীবিকার জন্য অনুসন্ধান করা, কষ্ট করা বা জীবিকা অর্জন করা, আবার এই হুকুমটাও কার? বলুন না কার? আল্লাহ। তার মানে দুইটাই ইবাদত। মসজিদে এসে যে নামাজ পড়লেন এটাও ইবাদত, এটাও ফরজ। আবার মসজিদ থেকে যখন আপনি আপনার কাজকর্মে আপনি যেই কর্ম করেন, এই কর্মে যখন আপনি চলে যাবেন, ওইটাও কি ইবাদত? হ্যাঁ, কথা বোঝেন নাই, ওইটাও কি ইবাদত? দুইটাই ফরজ।
আপনি যে আট ঘন্টা ডিউটি করছেন, যদি আপনি সহস্তে উপার্জন করেন, কোনো হারাম না ধরেন, এই আট ঘন্টা আপনি আল্লাহ ফরজকে মান্য করছেন। সলাতের যে পুরস্কার আল্লাহ আপনাকে দিবেন, এই আট ঘন্টার ডিউটি আপনার স্ত্রী, আপনার ছেলে সন্তান, আপনার পরিবারের জন্য আপনি যে শ্রম দিলেন, এই আট ঘন্টা অফিস করলেন, এই আট ঘন্টাও আল্লাহ আপনাকে সলাতের মতো পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ আপনাকে পুরস্কার দিবেন, কারণ দুইটাই আল্লাহ তাআলার হুকুম, দুইটাই আল্লাহ তাআলার হুকুম, দুইটাই আল্লাহ তাআলা ফরজ করেছেন। এজন্য আমরা যখন মসজিদ থেকে যখন বেরিয়ে যাই, আমরা কি দোয়া করি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আপনি আল্লাহর কাছে মোনাজাত করছেন, আল্লাহ আমি আপনার কাছে মোনাজাত করি যে আপনার অনুগ্রহ পেতে চাই। আমি নামাজ শেষ করে যখন বেরিয়ে পড়ছি, আমি এই দোয়া করি, আমি আপনার অনুগ্রহ পেতে চাই। কারণ আপনি কি বলছেন, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আপনি কোরআনে বলছেন রিজিকের যে ব্যবস্থা আমি করেছি এই পৃথিবীতে জলে এবং স্থলে, সেটি অনুসন্ধান করো। আমি আপনি বলছেন, আয় আল্লাহ, আমি আপনার নির্দেশ মোতাবেক নামাজ আদায় করে আমি বেরিয়ে পড়েছি কোরআনে, সুতরাং আপনি আমার রিজিকের ব্যবস্থা করে দিন। এই জন্য আমরা বলে থাকি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আয় আল্লাহ আমি আপনার কাছে প্রার্থনা করি মিন ফাদলিক, আপনার করুণা, আপনার অনুগ্রহে। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে আপনারা এসেছেন, সংক্ষিপ্ত সময় আপনারা যদি বোঝেন, যদি আমল করেন, আল্লাহর কাছে প্রতিজ্ঞা করুন যে যতদিন আল্লাহ আপনাকে দুনিয়াতে রাখবেন, আপনার হায়াত আছে, আপনি হালাল অর্জন করবেন, হারামের ধারে কাছেও যাবেন না। আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন। যাবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলস্যকে প্রশ্রয় দেননি, মানে হাত পা গুটিয়ে আপনি ঘরে বসে থাকবেন আর আল্লাহ তাআলার উপর নির্ভরশীল হয়ে যে আল্লাহর কাছ থেকে রিজিক আসবে। হ্যাঁ, ইসলামে এই ধরনের অকর্মণ্য ব্যক্তি সৃষ্টি করা, এতে ইসলামের কোনো সাই বা সম্মতি নেই। বরং আল্লাহ তাআলা কি বলছেন, তলাবুল হালাল ওয়াজিবুন আলা কুল্লি মুসলিম। যেভাবে জ্ঞান অর্জন করা, শরীয়তের জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিম নরনারীর উপর ফরজ, ঠিক তেমনিভাবে হালাল এবং সহস্তে জীবিকা অর্জন করা, সহস্তে উপার্জন করা, এটাও প্রত্যেক মানুষের উপর ফরজ করে দিয়েছেন কে? আল্লাহ। বলুন না কে? আল্লাহ। এটা অকট্যভাবে এটা ফরজ, কারণ আপনার এই হারাম ইনকাম আপনি বুঝতে পারছেন না, আপনার এই হারাম ইনকাম আপনি আপনার স্ত্রীকে গুনাহগার বানাচ্ছেন, অত্যন্ত দুঃখজনক। আপনি আপনার কলিজার টুকরা ছেলে মেয়েগুলি, যাদেরকে আপনি আপনার জীবন থেকে ভালোবাসেন, তারা হাসলে আপনি হাসেন, তারা কাঁদলে আপনি কাঁদেন, এবং তাদের আপনার পুরোটা জীবন তাদের জন্য আপনি ব্যয় করছেন। আপনি বুঝতে পারছেন না একটা আদরের কলিজার টুকরা সন্তানগুলিকে আপনি হারাম খাওয়াচ্ছেন এবং জাহান্নামে তাদের জায়গাকে আপনি বরাদ্দ করে দিচ্ছেন। আপনি একজন পিতা হয়ে আপনি এটা বুঝতে পারছেন না। সুতরাং আপনি যদি মনে করেন যে আমার ইনকামের জন্য আমি জাহান্নামে যাব, আমার ছেলে সন্তান যাবে না, নো, কারণ আপনার হারাম ইনকাম তো আপনি খান নাই, আপনার স্ত্রীকে আপনি খাওয়াইছেন, পিতামাতাকে খাওয়াইছেন, আপনার ছেলে সন্তানকে খাওয়াইছেন। তাহলে আপনার একজনের কারণে, একজনের অন্যায়ের কারণে আর বাকি নিরপরাধ অবুঝ অনেক মানুষ আল্লাহর শাস্তির সম্মুখীন হবে। বলুন ঠিক না বেঠিক? বলুন না ঠিক না বেঠিক? সুতরাং আপনি যে সন্তানকে এত লালন করেন, এত স্নেহ করেন, এত ভালোবাসা দেন, আপনি সতর্ক থাকুন, আপনার সন্তান যেন ফুলের মতো যেন আল্লাহর জান্নাতে চলে যেতে পারে। আপনি তাকে আপনি হালাল অর্জন করুন এবং তাদেরকে হালাল রিজিকের ফয়সালা আপনি করুন, স্বহস্তে উপার্জন করুন। হালাল রিজিকের অনুসন্ধান করা, স্বহস্তে উপার্জন করা, এটা ফরজ। আরেকটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা আন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার আপনার নবী সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বু আন ইয়ারা আবদিহি ইয়াসআ ফি তালাবিল হালাল। আল্লাহ তাআলা অত্যন্ত পছন্দ করেন যে সেই বান্দাকে, যেই বান্দা উত্তম রিজিকের অনুসন্ধান করে, উত্তম রিজিকের জন্যে, অত্যন্ত হালাল রিজিকের জন্যে সহস্তে উপার্জন করে, এই ব্যক্তিকে, এই বান্দাকে আল্লাহ তাআলা অত্যন্ত পছন্দ করেন। বলুন না সুবহানাল্লাহ। উত্তম রিজিকের অনুসন্ধানকারী, সহস্তে উপার্জনকারী, যে এই কষ্ট করে, এই শ্রম দেয় হালাল রিজিকের জন্যে, হালাল উপার্জনের জন্যে, এই ব্যক্তিকে পছন্দ করেন কে? বলুন না কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। সেটি ব্যবসা হোক, সেটি নানা পেশার কৃষি ক্ষেতে হোক, কলে কারখানায় হোক, অফিসে হোক, আদালতে হোক, যেখানে হোক না কেন, নানা পেশার মানুষ একটি দেশে বসবাস করে, সে তার এই পেশাকে যদি যেখানে তার জন্য আল্লাহ তাআলা রিজিকের বরাদ্দ করেছেন, সেই রিজিকের অনুসন্ধানে সেই সে সেখানে অবস্থান করে এবং সেই শ্রম দেয়, কষ্ট করে, এই তার শ্রমকে, এই কষ্টকে যদি হালাল হয়, আল্লাহ তাআলা তাকে পছন্দ করেন। আরেকবার বলুন সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ তাআলা বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষকে শ্রম নির্ভর করে এই পৃথিবীতে সৃষ্টি করেছি। এজন্য প্রত্যেক মানুষকে শ্রম দিতে হবে আল্লাহর জন্যে। বলুন না সুবহানাল্লাহ। আপনাকে অলস্য হয়ে, অলস্যকে ইসলাম কখনো প্রশ্রয় দেয়নি। হাত পা গুটিয়ে আপনি বসে থাকবেন, আপনার ছেলেরা ইনকাম করবে, আপনি এখনো সুস্থ আছেন, আপনার সন্তান ইনকাম করবে, আপনি তাদের দিকে তাকিয়ে থাকবেন, কিন্তু আপনি সুস্থ আছেন। এই ধরনের অলস্য ব্যক্তি হাত পা গুটিয়ে তাকে বসে থাকার জন্য এই ধরনের সাই বা সম্মতি ইসলামে নেই। যতক্ষণ আপনি পৃথিবীতে আছেন, যতক্ষণ আপনার দুইটি হাত চলে, এই দুইটি পা চলে, ততক্ষণ পর্যন্ত আপনি হালাল রিজিকের জন্যে আল্লাহ আপনাকে যে রিজিকের বরাদ্দ করেছেন, সেটা ছোট হোক, সেটা বড় হোক, সেটা পশুপালন হোক, মুরগির খামার হোক, গরু ছাগল ছাগল হোক, কৃষি ক্ষেত্রে কাজকর্ম হোক, ছোট্ট একটি চায়ের দোকান হোক, ছোট্ট একটি পায়ে পানের দোকান হোক, যাই হোক না কেন, সেই রিজিকের জন্য চেষ্টা করা, শ্রম দেওয়া, ঘর থেকে বেরিয়ে যাওয়া, মসজিদের জন্য মসজিদ থেকে বেরিয়ে বেরিয়ে যাওয়া, এই হুকুম কার? বলুন না কার? আল্লাহ। সুতরাং সেই যুবক যে সব সময় শ্রম শ্রমের উপর আত্মনির্ভরশীল, মানে শ্রম করে শ্রম দিয়ে চলতে চায়, আর সেই যদি তার বয়স ষাট বছর হোক, তার বয়স পঞ্চাশ বছর হোক না কেন, সেই সত্যিকার একজন যুবক। আর যে ব্যক্তি শ্রম না দিয়ে হাত পা গুটিয়ে বসে থাকে, বয়স তিরিশ, বয়স চল্লিশ, বয়স পঞ্চাশ, তার তার জীবনের কোনো উন্নতি হবে না। আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে আমার জন্যে, আপনার জন্যে যেখানে যেখানে হালাল রিজিকের ব্যবস্থা করেছেন, আমরা যারা যেই যে কাজ করি, যেই কর্ম করি, মন দিয়ে কাজটুকুন করি এবং হারামকে বর্জন করি, হালালকে অর্জন করি এবং আল্লাহর সন্তুষ্টি যেন আমরা পেয়ে যাই। আল্লাহ আমাকে আপনাকে তৌফিক দান করুন, বলুন আমিন। আমরা আগামী জুমাতে এ বিষয়ে আরও চমৎকার একটি আলোচনা রাখবো, সিন্ডিকেট, বিভিন্নভাবে সিন্ডিকেট কীভাবে তৈরি হয় এবং মানুষ অবৈধ ইনকাম কীভাবে করে, বা হয়তো আপনি জানেন না, হয়তো আপনি এটা করছেন, এই বিষয়ের উপরে আমরা আরও কিছু আলোচনা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। সকলে কাপড় জুমা আদায় করুন।